এই চতুর্থ দিনের কাহিনীটা খুবই জরুরি। চতুর্থ দিন ওসি এবং ওসি তদন্ত দুইজন, তেজগাঁও থানার মূল ওসি যে ওসি এবং ওসি তদন্ত, এই দুইজন আমাকে একটা গাড়িতে করে নিয়ে যায়। আমি বলি কোথায় নিয়ে যাবেন? বলতেছে আপনারা তো এতদিন শুধু ডিসি হারুন সাহেবের কথা বলছেন, হারুন স্যারের সাথে দেখা করাই নাই, আজকে হারুন সাহেব আপনারা দাওয়াত দিচ্ছে। হারুন স্যারের অফিস হলো আপনার এটা সম্ভবত আসাদ গেটের এদিকে এদিকে একটা রুমে তার রুম, ওখান থেকে সে কনফারেন্স করে, সাংবাদিক সম্মেলন বা এই সেই করে, ওখানে নিয়ে গেছে। তো রাস্তায় আমাকে, আমি বলতেছি না আমার তো যাওয়ার ইচ্ছা নাই। হুজুর আপনি না তার কাছে খুব যাইতে চাইতেন? আমি বলছি না ভাই আমি আর যেতে চাই না, তার কাছে গেলে আর কি হবে? বলে হুজুর আমরা তো আর চাইলেই পারি না, আজকে তার সাথে আপনার ইফতার করতে হবে, ইফতারের দাওয়াত দিচ্ছে। মনটা খুব ভেঙে যায় আমার যে ওর সামনে যাইতে হবে এই বিষয়টা। মানে ভাই, কোনো মানুষ যদি চোখে চোখ রেখে মিথ্যা কথা বলতে পারে, ইলিয়াস ভাই যদি আপনার জানা থাকে তো থাকলোই, আমার সামনে যারা বসে আছে তাদের জন্য শিক্ষা, এটা মনে রাখবা। কোনো মানুষ যদি চোখে চোখ রেখে মিথ্যা বলতে পারে, এই ব্যক্তিরা ভয়ঙ্কর। এটা আমাদের মুরব্বীরা সহ অনেক আকাবীরদের কিতাবে আমি পাইছি। এই লোকগুলো চরম ভয়ঙ্কর হয়, এরা ঠান্ডা মাথার সাইলেন্ট কিলার হয়, ঠান্ডা মাথায় খুন করতে পারে। চোখে চোখ রেখে আমার নিয়ে বসাইছে, এই দেন বাপটা দেন, আরে মাদানী সাহেব হুজুর আপনি আমার এলাকায়, আপনি আমার থানায়, এই কবে থেকে? এই যে ভঙ্গিটা আমি যেটা ধরছি, আরে মাদানী সাহেব হুজুর দেখি আপনি কবে থেকে আমার থানায়? আপনি কথাটা বুঝতেছেন? 4 দিন পরে, মানে ওই ঘটনা হয়েছে প্রথম দিন, ফার্স্ট নাইটে, প্রথম রাতে। চতুর্থ দিন ইফতারির সময় সে কি বলতেছে, আরে মাদানী সাহেব, আমার চোখে চোখে তাকায়া, আরে আপনি আমার থানায়, এই হুজুরে ঠিকঠাক মতো যত্ন করছো তো? ওসিরে কইতেছে। আমি মনে মনে কহ যত্ন তো আপনিও করছেন, এরাও করছে ভালোই, আমি মনে মনে বলতেছি আর কি, এর ভাব দেখে যে হুজুরে ঠিকঠাক মতো যত্ন করছো তো, খাওয়াইছো তো, হুজুরে ঠিকঠাক রাখছো তো, এগুলো বলতেছে। তো আমি আর কিছু বলি না, আমি তো তার দিকে তাকাইয়া রইছি, আর আমার দিকে তাকাইয়া মানে কি বেহায়ার মতো, নির্লজ্জের মতো। আবার একটা মজার বিষয় দেখেন, এই ওসি কিন্তু জানে সে এটা তো জড়িত, এই তদন্ত ওসি সে তো ছিলই সাথে, সেও জানে, এডিশনাল যে আছে এডিশনাল এসপি সেও জানে, এরা সব এখানে বসা। মানে তেজগাঁও জোনের 6টা থানা, 6টা থানার প্রত্যেক থানার ওসি, এডিশনাল এসপি তারাও আছে। এতগুলো মানুষ সবাই জানে আমার সাথে সে কি করছে, সে নাটক করছে, এদের সামনে এইভাবে বলতেছে, মানে এত নির্লজ্জ, এত বেহায়া, মানে এতগুলো মানুষ জানে যে হুজুরের সাথে এই কাহিনী করছে, এরপরেও সে 4 দিন পরে বলতেছে আরে মাদানী সাহেব এই ধরনের কাহিনীটা করছে। যাক, তারপরে এখানে সে ভালোই খাইতে দিছে ভাই। এই রিমান্ডের পর থেকে, কারাগারে যাওয়ার পর থেকে 1-1.5 মাসে এমন খাবার পাইনি বাস্তব। মানে ভালো খাবার আসলে সামনে, আমরা তো মানুষ, ফিতরাগতভাবেই শারীরিকভাবে একটা ভালো খাবারের দিকে টান হয়। খুব ভালো ভালো খিচুড়ি, আপনার গ্রিল, তারপরে বড় বড় গোশতের মানে বিশাল আয়োজন সব পুলিশদের জন্য, ওসি এবং এসপিদের জন্য, এডিসিদের জন্য বিশাল আয়োজন। তো আমার নিয়ে বসাইছে, আমার খাওয়ার ইচ্ছাই নাই, আমার কোনো খাওয়ার ইচ্ছাই নেই।
তাহলে তো ভাতের হোটেল আগেতেই আছে।
আমার ভাই বলতেছে যে হারুনের ভাতের হোটেল তাইলে আগের থেকেই আছে। হ্যাঁ আছে, মানে হ্যাঁ খাওয়ায়, খুব নাটকও করে, মারেও আবার খাওয়ায়ও, এটা তার অভ্যাস, মানে এটা হলো তার মিল দেওয়ার স্বভাব। তো বসাইছে, আমার খাওয়ার ইচ্ছা নাই, আমি না করে দিয়েছি, না আমি খাবো না ইফতারির সময়, তবু আমি তার সাথে খেতে ইচ্ছুক না। তো কয়েকবার না করে ফেলছি। পরে খাওয়ার চাহিদা তো চরম, এটা মানুষ অল্প খায়, রোজা রাখছি, খাই না সেহেরি, এখন ইফতারির সময় হয়ে গেছে, সারাদিন রোজা রাখছি, তাহলে কেমনে না খায়। তো এক পর্যায়ে চিন্তা করলাম যে এদের এখানে খাবো না, কালকে হইলেও তো খাইতে হবে, মানে খাইতে তো হবে। তবে হারুনের সাথে খাইতে আমার ইচ্ছা ছিল না। আমি বললাম যে আমার একটু খাবার দেন, আমি একটু পাশে বসে খাই। আর একটা রুম ছিল। ওরা বলতেছে যে না হুজুর আমাদের সাথেই খান, সমস্যা নেই হুজুর, আপনারা নিয়ে খাইতে পারলে তো সৌভাগ্য, মানে বিশ্রী কথা, বেহায়াদের মতো কথা। তখন স্যারে বসলাম, খাইলাম তাদের সাথে। খাওয়ার পরে এই রিমান্ড, ওর এই কাহিনীর পরে আমি প্রায় অসুস্থ হয়ে গেছি।